সেই রাস্তা হলো কার দিকে দৌড়ানো? জোরে বলেন। আমি যদি আমার জীবনের কল্যাণ চাই, আলোচনা খুব বেশি দীর্ঘায়িত করতে পারবো না, হৃদয় নিংড়ানো দাবি, আমি যদি আমার জীবনের কল্যাণ চাই, একটা আমলের কথা বলে দিয়ে যাব। এই আমল যদি আপনি কোরআন আর হাদিস অনুযায়ী নিজের ভিতরে নিতে পারেন, টাকা জমা করা ভালো লাগবে না, গ্রামের বাড়ি ছেড়ে শহরে যাওয়া লাগবে না। একটা আমল যদি করতে পারেন, আসমানের মালিক আপনার জীবনে কল্যাণ ঢেলে দিবে। একটা আমল, একটা বলবেন হুজুর কি সে আমলটা একটু বলেন তো। এক তো ইমান লাগবে, সেটা তো আমার আলহামদুলিল্লাহ ইমান এনেছি, আল্লাহ আমাদেরকে ইমানের মতো দৌলত দান করেছে। সেই একটা আমল হলো আজকের থেকে মৃত্যু পর্যন্ত কোনোদিন কেউ নিজের কল্যাণ নিজে কামনা করবেন না, বরং আপনার কল্যাণের চিন্তা মাথার থেকে বের করে দিয়ে আপনি আপনার পরিচিত জন, আপনার ভাই, পৃথিবীর মানুষ, পৃথিবীর মুসলমান, অন্যের কল্যাণ কামনা করবেন। যত বেশি আপনি অন্যের কল্যাণ কামনা করবেন, অন্যের কল্যাণের চিন্তা করবেন, আল্লাহ তখন নিশ্চিতভাবে আপনার কল্যাণ আপনার হাতে আল্লাহ তাআলা পৌঁছায় দিবেন। তাহলে কি আমি আমার নিয়ে চিন্তা করব না বাইরে নিয়ে চিন্তা করব? হ্যাঁ, কিভাবে বোঝাবো? আমরা কেউ অন্যের কল্যাণ কামনার মধ্যে নাই। কালেমা পড়ে মুসলমান হয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাহাবীর নাম হলো জারির বিন আব্দুল্লাহ। কি নাম রে বাবা? জারির বিন আব্দুল্লাহ। বড় চমৎকার হাদিস। জারির বিন আব্দুল্লাহ বলেন, কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম, নবীজিকে প্রশ্ন করলাম এখন আমার কাজ কি, আমি এখন কিভাবে চলবো? আল্লাহর নবী বললেন, ওগো জারির বিন আব্দুল্লাহ, ঈমান আনছো, কালেমা পড়ে মুসলমান হয়েছো, এখন আমি তোমারে তিনটা দায়িত্ব দেব। কয়টা জোরে বলেন? এই তিন কাজের ভিতরে চলবা, নিশ্চিত তোমার জিন্দেগির সফলতা তুমি হাতের মুঠোয় পেয়ে যাবা। প্রিয় ভাইরা রে, আমার এই তিনটা কাজ গলার মালা বানাবেন। মা বোনদের বলি, আপনারাও মাথার ভিতরে ঢোকান। জারির বিন আব্দুল্লাহ বলেন, ঈমান আনার পরে আমি আমার জীবনের কল্যাণের কথা যখন নবীজিরে বললাম, আমার এখন কাজ কি? নবীজি বললেন, তুমি তোমার জীবনের কল্যাণ যদি আনতে চাও, তোমাকে তিনটা কাজ করা লাগবে। এর মধ্যে এক নাম্বার হলো বায়াতু রাসূলুল্লাহ আলা ইকামিস সালাহ। এক নম্বরে হলো নবীজি আমাকে বললেন পাঁচ ওয়াক্ত নামাজের ইহতিমাম করতে হবে। নামাজ বাদ দিয়ে দোকানদারি, ওই দোকানদারি কোনোদিন আপনারে শান্তিতে দিতে পারবে না। নামাজ বাদ দিয়ে রাজনীতি, ওই রাজনীতি কোনোদিন আপনারে আপনার লক্ষ্যে পৌঁছায় দিতে পারবে না। নামাজ বাদ দিয়ে ক্ষেত কামার, ওই ক্ষেত কামারে কোনোদিন আপনি শান্তি পাবেন না। যে ঘরের ভিতরে নামাজ নাই ওই ঘরের ভিতরে শান্তি নাই, যে কাজের ভিতরে নামাজ নাই ওই কাজের ভিতরে কোনো শান্তি নাই। যে রাষ্ট্রে নামাজের প্রতি অবহেলা, ওই রাষ্ট্রের প্রতি রবের কোনো রহমত থাকবে না। যে রাষ্ট্রে নামাজ আছে সেই রাষ্ট্রের ভিতরে রব্বে কাবা, কাবার মালিকের পক্ষ থেকে রহমতের দরজাও খোলা আছে।